এই মাস দুই হবে বনগাঁ থেকে একজন স্বামী স্ত্রী আমার কাছে গেছে। স্বামীটা আমার কাছে ফোন করেছে, করে বলছে হুজুর আমি একটু আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করব। তা পরিচয় নিলাম, বললো বনগাঁয় বাড়ি, আমি আপনার খুব ফ্যান্স, আমি আপনার বক্তৃতা শুনি, অমুক তমুক করে কিছু কথা বললো। তা আমি বললাম ভাই আমার সময় খুব শর্ট, তো আপনি যদি আসেন তাহলে এই সময়ের মধ্যে আসেন, তাহলে একটু কথা বলবো। লোকটা এলো বউটার সঙ্গে করে নিয়ে, তাহলে যাক ভালো। তো লোকটা এসে বলছে, বলে হুজুর আমার বউটা কি বলছে একটু শুনুন। সে এত বড় হতভাগিনী, মানে আমার এক মুহূর্তে ঠান্ডা মেজাজটা গরম করে দিয়েছে। তার প্রথম বক্তব্যই হলো যে আমি MA pass, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আমি আল্লাহ টাল্লাহ সব মানি না।
নাউজুবিল্লাহ।
তার প্রথম কথা। আচ্ছা বলুন ঠান্ডা থাকা যায়? আমি তো অবাক হয়ে গেছি। সে যদি আমাকে বলতো হুজুর যে আল্লাহ আছেন, এর পক্ষে বাস্তবে দুটো প্রমাণ দেন, কি আমার ওই কেয়ামতের দিনটা বিশ্বাস হয় না, এ ব্যাপারে আপনার তথ্য কি আছে, তো তবুও দুটো কথা তার সঙ্গে বলতাম। তো আমি কথাটা শুনে প্রথমতই বললাম যে আল্লাহ বলে কেউ আছেন আপনার বিশ্বাস হয় না? তো হচ্ছে না। তো আমি তাকে বললাম, আমি যাক ওটা বিশ্বাস হয় না তো, আমার একটা কথা বলেন দিন, এই ট্রেন চলছে, প্লেন চলছে, বাস চলছে, চার চাকাগুলো চলছে, মোটর বাইকগুলো চলছে, আমি দেখছি এর একটা ড্রাইভার নেই, সব আপনি আপনি চলছে। না তাই আবার চলে? মানে কেন চলবে না? বিশ্বের পরিচালক যখন কেউ নেই, এমনি চলছে দুনিয়া, তাহলে ওই যানবাহনগুলো কেউ চালায় না, এমনি এমনি চলছে আর এমনি বন্ধ হচ্ছে। এত বড় জালিয়া, ও যেই পেঁচে পড়ছে সেই আর কথা বলে না। তা আমি ওই ছেলেটাকে বললাম, ভাই তুমি এই জাহান্নামি নিয়ে ঘর করো, ডাইরেক্ট বললাম সামনাসামনি, আমার ইরিন নিয়ে ঘর করো, এ তো পাকা বেঈমান, আর তোমারে তো দেখছি নামাজ কালাম কি করো না করো জানি না বাবা, তবে তোমার কথাবার্তা শুনে দেখছি তুমি একজন ইমানদার মুসলমান। তো এমনিতেই ও কাফের হয়ে গেছে আর তুমি ইমানদার, মানে এমনি বউ তালাক হয়ে গেছে।
তা তুমি যদি ভাই জাহান্নাম থেকে বাঁচতে যাও তাহলে এই খেড় পার করো। আল্লাহ বলেছেন ও উতুবিহি মুতাশাবিহা, তোমাদেরকে জান্নাতে যা দেওয়া হবে সেটা দেখতে শুনতে দুনিয়ার মতো, অথচ তার টেস্ট, তার স্বাদের কোনো খাবার পৃথিবীর কোনো মানুষ খেতে পায়নি। আর একটু জোরে বলেন
সুবহানাল্লাহ।
তাহলে দেখতে একই রকম ঘর বাড়ি, দেখতে একই রকম বাগান, দেখতে একই রকম নদী নালা, দেখতে একই রকম ফল ফুলারি, কিন্তু তার টেস্ট, তার স্বাদ পৃথিবীর কোনো মানুষ ভোগ করেনি। বাবু এবার বলেন, তাহলে দুনিয়ার তুলনায় জান্নাতের নিয়ামত আমাদের কল্পনার বাইরে। এবার বলেন তো, আল্লাহর সৃষ্টিকে দেখে মানুষ পাগল পাগলি হয়? ভুল বললাম নাকি? হ্যাঁ, একটা সুদর্শন ছেলে একটা সুদর্শন মেয়েকে দেখে পাগল হয়ে যায়। একটা মেয়ে আর একটা যুবককে দেখে পাগলি হয়ে যায়। ঠিক বলছি না ভুল বলছি? এমন পাগলা পাগলি হয়, নিজের বাপ মা, নিজের পরিবার পরিজন, নিজের হিতাকাঙ্ক্ষী দরদি কারুর কথা নেয় না। এই হ্যাঁ না বলেন? তাহলে এই সৌন্দর্য যে আল্লাহ সৃষ্টি করেছেন, ওই আল্লাহকে যখন জান্নাতীরা দেখবে এরা পাগল হবে না হবে না? মানুষের সৌন্দর্য কে দিয়েছেন? মেয়েদের সৌন্দর্য কে দিয়েছেন? তাহলে যে আল্লাহ মানুষকে সুন্দর আর সুন্দরী করে বানিয়েছেন, ওই মালিককে যখন জান্নাতীরা দেখতে পাবে এরা পাগল পাগলি হবে না হবে না? শুধু বলবে আল্লাহ জান্নাত চাই না, তোমায় দেখতে চাই। এই জন্য আল্লাহ বলেছেন যে মুত্তাকিনদের জন্য জান্নাত বানিয়েছি এবং অতিরিক্ত যেটা তাদেরকে দেব সেটা হলো আমার দর্শন। আমরা কেউ দেখিনি বাবু, আল্লাহকে দেখেছি, আল্লাহকে দেখেছি, ওয়াজ নসিহতে শুনেছি। যারা যারা আল্লাহ দেখেছেন, আমার নবী দেখেছেন, ইমাম আবু হানিফা দেখেছেন, ইমাম শাফি দেখেছেন, হযরত হাসান বাসারি দেখেছেন, সবগুলো স্বপ্ন। জোরে বলুন কি বলেছি? সবগুলো স্বপ্ন। জাগ্রত অবস্থায় চাক্ষুষ হালাতে বেঁচে থেকে আল্লাহকে কেউ দেখিনি, আল্লাহকে কেউ। নবী মুসা দেখার আবদার করেছিল, আরিনি আনজুর ইলাইক, আল্লাহ আমি আপনাকে দেখব, আমাকে একটু দেখা দেন। ক্বালা লান তারানি, আল্লাহ বললেন মুসা দেখতে পাবে না আমাকে, কখনো পাবে না। ফের মুসা আবদার করলেন, আল্লাহ দেখবে, দেখবে তাহলে এক কাজ কর, বলে কিনিন্দুর ইলাল জাবাল, তুমি ওই যে পাহাড়টায় দাঁড়িয়ে আছো ওই পাহাড়টার দিকে দেখো। ফাইন ইস্তাকাররা মাকানা, পাহাড় যদি ঠিক থাকে ফাসাউফা তারানি, খুব শীঘ্রই আমাকে দেখতে পাবে। শর্ত, পাহাড় ঠিক থাকলে মুসা নবী আল্লাহকে দেখবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আমার আল্লাহ যখন তার নূরের তেজস্বী নূরের তাজাল্লি পাহাড়ে নিক্ষেপ করলেন, অখররা মুসা সাইকা, মুসা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তা অজ্ঞান হলো তার দেখা গেল, অজ্ঞান হলো মানে আর দেখা হলো। ফালাম্মা ফাকা ক্বাল, এরপরে যখন নবী মুসা ধাতস্থ হলেন, জ্ঞান ফিরে পেলেন, তিনি বললেন সুবহানাক, আল্লাহ আপনার জাত পবিত্র, ইন্নী তুবতু ইলাইকা, আল্লাহ আমি তোমার কথার দিকে ফিরে গেলাম, ওয়া আনা আউয়ালুল মুমিনিন, আমি প্রথম বিশ্বাসী যে জাগ্রত অবস্থায় দুনিয়ায় তোমায় দেখা যায় না। কথা ক্লিয়ার? আগে বিশ্বাস করিনি, আগে ভেবেছিলাম দাবি করলে আবদার করলে আল্লাহ তুমি পূরণ করবে, কিন্তু দাবি করে দেখেছি পাহাড় যেখানে চূর্ণ বিচূর্ণ সেখানে আমার দেখার যোগ্যতা কোথায়? তাহলে আমি বিশ্বাস করে নিলাম যে জাগ্রত অবস্থায় তোমাকে দেখা, আল্লাহু আকবার, সেই আল্লাহকে দেখা যাবে জান্নাতে। আর সেই জান্নাত দখল করতে গেলে হতে হবে মুত্তাকি। মুত্তাকিদের নাম্বার 1 গুণ অদৃশ্যের বিশ্বাস, নাম্বার 2 নামাজ কায়েম, নাম্বার 3 আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাহে দান। আমরা এ পর্যন্ত বিশ্লেষণ করে দেখেছি এই তিনটে গুণ আমাদের মধ্যে রয়েছে, আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন। যে আল্লাহ এই গুণগুলো আমাদের জোগাড়ের তৌফিক দিয়েছেন, ওই আল্লাহর ভূয়সী প্রশংসা করতে হয়। কারণ মুসলিম সমাজে প্রচুর নারী পুরুষ রয়েছে যারা এই অদৃশ্যের বিষয়গুলি আজও বিশ্বাস করেন। ঠিক না ভুল? সেই জায়গায় দাঁড়িয়ে আল্লাহ আমাদেরকে বিশ্বাসের তৌফিক দিয়েছেন, এর জন্য আল্লাহকে ধন্যবাদ। ঠিক না ভুল? কোরআনে আল্লাহ বলেছেন এমনও মুসলমান রয়েছে যারা কিয়ামতের দিনে জাহান্নামের দারোয়ানের কাছে বলবে ওকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা এই কিয়ামতের দিনটাকে মিথ্যা মনে করতাম। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
এরা আমাদের ভাই বলে, এরা আমাদের ভাই, এরা আমাদের ঘরের বোন। এটাই দুঃখ, আশ্চর্য ব্যাপার ভাই। এই মাস দুই হবে বনগাঁ থেকে একজন স্বামী স্ত্রী আমার কাছে গেছে। স্বামীটা আমার কাছে ফোন করেছে, করে বলছে হুজুর আমি একটু আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করব। তা পরিচয় নিলাম, বললো বনগাঁয় বাড়ি, আমি আপনার খুব ফ্যান্স, আমি আপনার বক্তৃতা শুনি, অমুক তমুক করে কিছু কথা বললো। তাই আমি বললাম ভাই আমার সময় খুব শর্ট, তো আপনি যদি আসেন তাহলে এই সময়ের মধ্যে আসেন, তাহলে একটু কথা বলবো। লোকটা এলো বউটার সঙ্গে করে নিয়ে, তাহলে যাক ভালো। তো লোকটা এসে বলছে, বলে হুজুর আমার বউটা কি বলছে একটু শুনুন। সে এত বড় হতভাগিনী, মানে আমার এক মুহূর্তে ঠান্ডা মেজাজটা গরম করে দিয়েছে। তার প্রথম বক্তব্যই হলো যে আমি MA pass, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আমি আল্লাহ টাল্লাহ সব মানি না।
নাউজুবিল্লাহ।
তার প্রথম কথা। আচ্ছা বলুন, ঠান্ডা থাকা যায়? আমি তো অবাক হয়ে গেছি। সে যদি আমাকে বলতো হুজুর যে আল্লাহ আছেন, এর পক্ষে বাস্তবে দুটো প্রমাণ দেন, কি আমার ওই কেয়ামতের দিনটা বিশ্বাস হয় না, এ ব্যাপারে আপনার তথ্য কি আছে, তো তবুও দুটো কথা তার সঙ্গে বলতাম। তো আমি কথাটা শুনে প্রথমতই বললাম যে আল্লাহ বলে কেউ আছেন আপনার বিশ্বাস হয় না? তো হচ্ছে না। তো আমি তাকে বললাম, আমি যাক ওটা বিশ্বাস হয় না তো, তাহলে আমার একটা কথা বলেন দিন, এই ট্রেন চলছে, প্লেন চলছে, বাস চলছে, চার চাকাগুলো চলছে, মোটর বাইকগুলো চলছে, আমি দেখছি এর একটা ড্রাইভার নেই, সব আপনি আপনি চলছে। না তাই আবার চলে? আমি কেন চলবে না? বিশ্বের পরিচালক যখন কেউ নেই, এমনি চলছে দুনিয়া, তাই ওই যানবাহনগুলো কেউ চালায় না, এমনি এমনি চলছে আর এমনি বন্ধ হচ্ছে। এত বড় জালিয়া, ও যেই পেঁচে পড়ছে সেই আর কথা বলে না। তা আমি ওই ছেলেটাকে বললাম, ভাই তুমি এই জাহান্নামি নিয়ে ঘর করো, ডাইরেক্ট বললাম সামনাসামনি, আমার ইরিন নিয়ে ঘর করো, এ তো পাকা বেঈমান, আর তোমারে তো দেখছি নামাজ কালাম কি করো না করো জানি না বাবা, তবে তোমার কথাবার্তা শুনে দেখছি তুমি একজন ইমানদার মুসলমান। তো এমনিতেই ও কাফের হয়ে গেছে আর তুমি ইমানদার, মানে এমনি বউ তালাক হয়ে গেছে।
তা তুমি যদি ভাই জাহান্নাম থেকে বাঁচতে যাও তাহলে এ খেড় পার করো, সরাসরি বলো আমালে এরে পার করো, তা নাহলে ও জাহান্নামে যাবে, তোমারও নিয়ে যাবে।
ঠিক।
আর এমনি তো শরীয়তের মশলায় ও বে নেই, কারণ শরীয়তের মশলা হলো স্বামী স্ত্রীর কেউ একজন যদি কুফরি করে তাহলে বিয়ে ভেঙে যায়, ওবে বিচ্ছেদ হয়ে যায়, ওবে থাকে। নতুন করে তওবা করে যদি নেকাহ দোহরায় তাহলে তার ইমান ফিরে আসবে। তো সে শয়তানের সঙ্গে আধ ঘন্টা কথা বলে আমি যা বুঝলাম, এরপরেও আধ ঘন্টা সময় দিয়েছি আমি, তো তার ইমানের হালে ফেরার কোনো লাইন নেই। তো শেষ পর্যন্ত আমার কথার পেঁচে পড়ে স্বামীটা বলল, হুজুর আপনি যা বলছেন আমার ওই করা ছাড়া রাস্তা নেই। আমি বললাম এরে কোন রকমে বাড়ি পর্যন্ত নে দাও, নে তালাক ঠুকে দে পার কর দাও। তারা এলো ও খায় গেছে তোমারও লে যাবে। সে তার কথাবার্তা শুনে জামিয়ার ছাত্ররা এক জায়গায় হয়ে গেছে। সে ছেলে পিলে এত রাগা রেগে গেছে, আমারে বলছে হুজুর আপনি ওর সঙ্গে কোনো কথা বলছেন? আমি দেখি যদি ওর কপাল ভালো হয়। তো ওর ভালো হবে, শুধু জুতুতি হবে।
ঠিক।
আমি কেন বললাম কথাটা? এই 2 মাস আগের ঘটনা ভাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তাসলিমা নাসরিনের কথা কম বেশি কানে শুনেছি, কাগজে পড়েছি। বাবু শুনিনি পড়িনি? সেও মুসলমান নাম ভাই, এই ভারতবর্ষের একটা মুসলমান নাম, সম্রাট আকবরের নাম। সে শয়তান কি বলতো জানেন? বলতো তোমরা যে আল্লাহ আল্লাহ করছো, আল্লাহু আকবার, অর্থাৎ আমি আকবার হলাম আল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই ইতিহাসের এক শ্রেষ্ঠ শয়তান। সেই জায়গায় দাঁড়িয়ে বলুন, আমরা যারা অদৃশ্যকে বিশ্বাস করেছি, নামাজ কায়েম করছি এবং আল্লাহর রাহে আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমরা দান করছি, এটা কি আমার ওই আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি খাস রহমত নয় বাবা? বলেন একদম। এর জন্য শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ অন্তত পক্ষে অদৃশ্যকে বিশ্বাস করতে দিয়েছেন, আমাদেরকে নামাজ কায়েম করতে দিয়েছেন এবং খোদা প্রদত্ত অর্থ থেকে আল্লাহর রাহে আমাদেরকে দান করতে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
মুত্তাকির কটা গুণ বলেছি বাবা? কটা? তিনটে। মাশাআল্লাহ। নাম্বার 1, অদৃশ্যকে বিশ্বাস। নাম্বার 2 নামাজ কায়েম করা। নাম্বার 3 দান করা। তো এই যে তিনটে বলেছি, এ পর্যন্ত আমরা বিশ্লেষণ করে দেখলাম, আলহামদুলিল্লাহ আমরা এই রাত জেগে যারা বসে আছে মেয়ে মরদ, আমাদের মধ্যে মুত্তাকি হওয়ার এই তিনটে গুণ আল্লাহর শকর মওজুদ আছে।
আলহামদুলিল্লাহ।
4 নম্বরটা বুঝুন, আল্লাহর কোরআন বলছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ বললেন 4 নম্বর গুণ, আমি আল্লাহ যা তাদের কাছে নাজিল করেছি সেটাকে বিশ্বাস করে। That means আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, কোরআনটাকে তারা বিশ্বাস করে। আর একটু জোরে বলে বাবু, আমরা কোরআন বিশ্বাস করি না? করি না? একদম কোরআনকে আমরা বিশ্বাস করি। শুধু কোরআন বিশ্বাস করি না, আরো বলেছেন আল্লাহ ওমা উনজিলা মিন ক্বাবলিক, কোরআনের পূর্বে আসমানি কেতাব ছিল তাওরাত, আসমানি কেতাব ছিল ইনজিল, আসমানি কেতাব ছিল জবুর। আলহামদুলিল্লাহ সে কেতাব আমরা চোখে দেখিনি, আমিও দেখিনি। ইনজিলের যে প্রিন্টটা এখন খ্রিস্টানরা বিক্রি করে বেড়ায়, আদৌ এটা ইনজিল নয়, ইনজিলের একটা পরিবর্তিত রূপ। কি বলেছি বাবু? খবরদার, খ্রিস্টানদের প্রচারিত এই ইনজিলকে আল্লাহর পাঠানো আসমানি কেতাব ইনজিল বলে কেউ বিশ্বাস করবেন না। জি, কোরআনে আল্লাহ বলেছেন ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদি, ইহুদিরা তাওরাত কেতাবকে যেমন পরিবর্তন ঘটিয়েছে, খ্রিস্টানরা তেমন ইনজিলটাকে পরিবর্তন করে বাইবেল বানিয়েছে। আবার বাইবেলটাকে দুটো ভাগ করেছে, একটা নিউ টেস্টামেন্ট, একটা ওল্ড টেস্টামেন্ট। এক কথায় আমার যুবক ছেলেদেরকে বিশেষ করে বলবো, মুরব্বীরা ও তালে ঘোরে না, যুবকেরা একটু ঘোরে। ছেলে মনে রাখুন, আল্লাহ পাকের পাঠানো ইনজিল আর খ্রিস্টানদের প্রচারিত ইনজিল দুটি কখনো এক নয়, এক নয়, এক নয়। আমরা মৌলিকভাবে বিশ্বাস করি তাওরাত আল্লাহর পাঠানো কিতাব, ইনজিল আল্লাহর পাঠানো কিতাব, জবুর আল্লাহর পাঠানো। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি হওয়ার 4 নম্বর গুণটাও আমাদের মধ্যে রয়েছে। নেই বাবা? আলহামদুলিল্লাহ বল।
আলহামদুলিল্লাহ।
তবে এই জায়গায় দাঁড়িয়ে একটা বাস্তবের একটু জ্ঞান নিতে হবে বাবা, খুব সাদা মাটা কথা ভাই। পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সকল নবীকে আমাদের বিশ্বাস করা লাগবে, সকল নবীকে। কিন্তু মানতে হবে কেবলমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা মনে থাকবে একদম। এই জমানায় কেউ যদি আদম নবীর জমানার ফতোয়া মানে, সেটি আল্লাহ পাকের কাছে গ্রান্টেড নয়। যেমন আদম নবীর জমানায় ভাই বোনে বিয়ে জায়েজ ছিল, এখন যদি নবী মুহাম্মাদের জমানায় এসে কেউ বলে আমার বোনটা সুন্দরী, অতএব আমি আমার ওই সুন্দরী বোনটাকে বিয়ে করব, এই যুগের ফতোয়া না হলেও আদম ও নবী সেই যুগের ফতোয়া, নিশ্চিত তুমি বেঈমানি করছো। এই কথা বুঝতে পারেন? এই যুগে এসে কেউ যদি মনে করে আমি ঈসা নবীর ফতোয়া মানব, অর্থাৎ কাপড়ে পেশাব লাগলেও সেই কাপড় পরে নামাজ পড়ব, নিশ্চিত তুমি শরীয়তের সঙ্গে খেলা করছো। কথা বলা যাচ্ছে বাবা? তাহলে সকল নবীকে আমাদের বিশ্বাস করতে হবে, কিন্তু মানতে হবে কাকে? সবাই মিলে বলেন, কেবলমাত্র আমাদের নবীকে। আমার রসুল বলেছেন, লাউ কানা মুসা হাইয়ান লামা ওয়াসাহু ইল্লা ইত্তিবাই। ও আমার উম্মতেরা, তোমরা মনে রাখো, আল্লাহ পাকের মর্যাদা সম্পন্ন নবী এবং অত্যন্ত সম্মানিত রসুল হযরত মুসা আলাইহিস সালাম যদি আমার জমানায় বেঁচে থাকতেন, মুসাকেও আমার অনুসরণ করতে হতো।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। মুসাকেও আমার অনুসরণ। কিয়ামতের পূর্বে ঈসা নবী আসবেন। কিয়ামতের পূর্বে রাসূলুল্লাহ বলেছেন, আইয়ানজিলা ফীকুম ইবনু মারিয়ামা, তোমাদের মাঝে মরিয়মের বেটা ঈসা অবতরণ করবেন। জি, তিনি নবী, কিন্তু যে পিরিয়ডে আসবেন ওই পিরিয়ডটা নবী মুহাম্মাদের পিরিয়ড। অতএব ঈসা নবীকে আমার নবীর শরীয়ত মানতে হবে। কথা বোঝা গেল কি? হ্যাঁ? আচ্ছা, যিনি বলেছেন উম্মত হিসেবে আসবেন, ওনার জানা কথা বলেছেন, ওই কথাটা ঠিক না ভুল কথা? খবরদার বলবেন না।